আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি বরকাত সম্মানিত শ্রোতা মণ্ডলীয় দর্শক মণ্ডলী আপনারা সামনে একটা ভিডিও লইয় আইছি এই ভিডিওর বিষয় হইল গিয়া একটা বয়ান হইল গিয়া যে বয়ানের বিষয় হইল গিয়া নবীজির সুরত এবং সিরত হজরত মোহাম্মদ সাল্লু আলহি সাল্লামের সুরত এবং সিরত কেমন ছিল সেই বিষয়ে আলোচনা ভিডিও ক্লিপ একটা দেখা দেখাইম তার নাম হইল গিয়া হজরত মৌলানা মোস্তাক ফয়েজি সাহেব আপনারা ভিডিওটা কন্টিনিউ করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আমার পেজটি ফলো করে রাখবা ধন্যবাদ সবাইকে সামাইলে তীর মিজির হাদিসগুলো যখন পড়তাম হৃদয়ের আয়নায় একটা মূর্তি দাঁড় করিয়ে নিতাম একটা অবয়ব দাঁড় করিয়ে নিতাম একটা আকৃতি মনে মনে কল্পনায় ভাসিয়ে নিতাম চাইতাম আমিও যদি এমন হতে পারতাম কিন্তু যা হবার নয় তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোঁকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু ধনুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোটো ছোট। নাকের নিচে ছিল সুরু চিকন গোফ গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখনও কখনো বা মুচকে হাসত গোটা পৃথিবীর মানুষ অবাক বিশ্বয়ে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন তার যা গায়ের জান্নাতি গন্ধ তারা পেতেন মায়েরা ও মোহাতুল মেনেন যারা তারা নবীর যখন কখনো রক্ত এই ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে মুক্তর দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশু খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনও বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন এ সুরত ধারণ করা কোনো মানুষের সাধ্যর বাইরে কখনোই কোনো মানুষ এ সুরত ধারণ করতে পারবে না চেষ্টা করলেই কিন্তু তার সু সিরত যেটা অনুকরণীয় ونبوموا ادورشو تنشيليني جنيه وما ارسلناك الا رحمه للعالمين تنشيلين رحمود قد ادوروني الجنيه جامونكرالله بولشن فبما رحمه من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفدوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاغرهم في العمر فاذا عزمت فتوكل على الله ان الله يحب المتوكلين তিনি এসেছিলেন তেমন করে কেন তাকে পাঠানো হয়েছিল আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কান আলাকুম ফি রসুল্লাহ উসুন হাসানা তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন অনুপম আদর্শ তিনি ছিলেন উসুন হাসানা তিনি গোটা মানব জাতির জন্যে সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তার জীবনের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইকন একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দাঁড়িয়ে গোটা পৃথিবী যখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ গোটা পৃথিবীর মানবতা যখন আজকে ভুলণ্ঠিত আজকে শুধু মুসলিম নয় গোটা মানুষ যখন আজকে অপর মানুষের ভোটের নিচে পৃষ্ঠ হচ্ছে তার জীবন মানুষগুলো যখন আজকে রক্তে রঞ্জিত হচ্ছে তার গোটা দেহ সেই ফিলিস্তিনের দুধ মরুভূমি আজকে যখন আমার কিশোর ভাইয়ের রক্তে রঞ্জিত সেই ঝিলাম নদীর পানি আজকে যখন স্বচ্ছ স্ফটিকের মতো আর নেই কাশ্মীরের ভাইয়ের রক্তে যখন রঞ্জিত পার্শ্ববর্তী আরাকারের মুসলমানেরা আজকে উখিয়ার সেই টেকনাফের তাবুর নিচে তারা যখন মানবেতর জীবন যাপন করছে আজকে বার বার মনে পড়ে সেই নবীজির কথা তিনি যদি আজকে আসতেন কোন একটা ভূখন্দে আমরা যদি দৌড়ে দৌড়ে তার কাছে যেতে পারতাম গোটা মানবতা যদি বলতে পারতাম মুক্তি চাই স্বাধীনতা চাই ভুতের নিচ থেকে জীবন চাই তিনি হয়তো আকড়ে ধরে বলতেন এখানেই শান্তি এ চলে এসো ওদখুলু ফিসিলম কাফা তাহলেই তোমাদের জন্য প্রশান্তি তাহলেই তোমাদের জন্য মৃত্যুর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কখনোই অর্জনজা বিক্ষুব্ধ পৃথিবীতে তোমাদেরকে বুক পেতে দিতে হবে না বুলেটের সামনে যদি এমন হতো আমাদের কথাগুলো যত কোরানের কথার মতো ওয়ামান হ্যাঁ সে নোকাউলা মিমাং দা ইল আল্লাহ ওয়ামির অফ সোয়ালিয়াও ওকালিন নানি মিনাল মুসলিমিন আমাদের তাগিজ জুতে হতো এমন ওদের ফিস লু ফিসিল ইসলামে পরিপূর্ণভাবে চলে আসো আমরা যদি সে কথা থেকে দূরে সরে আসতে পারতাম আফত ও মিনু না বেবাজিল কেতাব ওতাকফরু না বেবাজ না সুন্দর হতো ভালোবাসা যদি হত এমন যে নবীকে যেমন করে আল্লাহ তাআলা ভালোবাসার আধার বানিয়েছিলেন ইবাদতে যদি আমরা হতে পারতাম এমন আনতা আবুদুল্লাহা כאন্নাকা তারাহু ফাইনലം তাকুন তারাহু ফাইনহু ইয়া রাব্ব আমরা যদি সফলতা এমন হতে পারতাম কদ আফলাহাল মুমিনুন আল্লাযিন হুম ফী সলাতিহিম খাশিয়ুন আমরা যদি দীপ্ত শপথ গ্রহণ করতে পারতাম ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহর বেলাবিন আমরা যদি নিজেদের কুরবানি নজরানা এভাবে পেশ করতে পারতাম ইন্নাল্লা হাশ তারা মিনালীনা ও আলাহু বেনাল্লাহু বলছেন না সেই দীপ্ত শপথ জীবনে ধারণ করে আমরা যদি উমর বিন আব্দুল আজিজের মতো ক্ষমতাধক যখন তার বস্ণতে তাকে বসানো হলো তিনি আজতে করে ঘরে ঢুকলেন তার বিভীর সামনে গিয়ে বললেন উত্তরাধিকার সূত্রে যে অলংকারগুলো পেয়েছ রেখেছো কোথায় অলঙ্কারগুলো কাঠের বাক্সে বড়ে যখন তার সামনে এনে দেওয়া হলো বলছিল এর ভিতরে আমি রক্তের গন্ধ পাই এর ভিতরে আমি বাতিলের গন্ধ পাই সুতরাং এই অলংকার তোমার না এই অলংকার আমাদের জন্য গোলার কাটা জাহার নামের শাস্তির কারণ তিনি সবগুলো অলঙ্কার রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলেছিলেন পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম তিনি সেদিন বলেছিলেন সবার ঘরে যেমন রান্না হবে আমার রান্না হবে প্রিয় ঘরে ভাইয়ারা আলম ভাইয়ারা আমি যদি এভাবে বলি আজকে দেড় হাজার বছর পরে আজকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে কবি রুখের মতো তিনি বলেছিলেন ওরানের নূর বুকে পুড়ে নিয়ে দাঁড়ালে যখন মরুর পথে মহাবেদনায় দেখলে মানুষ ভাসছে পাপের কোলস্রোতে সে কি অনাচার সে কি বেবিচার বেবৎসক্রূর আখি বিলীন ভয়াল ঘৃণায় নাক্কার শতাব্দী পথে রাত্রি দিন আসুন সবাই মিলে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীকে একটু ফুলময় করে দেই একটু আনন্দ ঘন পরিবেশ করে দেই ভবিষ্যৎ প্রজন্মের জন্যে আমরা একটা সুন্দর পৃথিবী বিনির্মাণ করি আর এই সুন্দর পৃথিবী বিনির্মাণে ওলামায় কেরামের নেতৃত্বে যে সংগঠন আপনাদেরকে সামনে টানছে হেরার দিকে নিয়ে যাচ্ছে যে হেরার রশ্মির আলোতে আপনার জীবন পরিবার রাষ্ট্র গোটা বিশ্ব মনে রাখবেন আপনি কখনই বাংলাদেশের সন্তান নন আপনি বাঙালি নন আপনি বাংলাদেশী নন আপনার আসল পরিচয় ইন্নানী মিনাল মুসলিমিন আমরা মুসলমান ভূখণ্ডগতভাবে আমরা বাংলাদেশী ভাষাগত আমরা বাঙালি আর আমার আসল পরিচয় আমি যেখানেই থাকি আমার আল্লাহ এক আমার কোরআন এক আমার ক্যাবলা এক আমার কাবা এক আমার নবী মোহাম্মদ রসুল